বন্ধুরা, আমি এখন যেটা করব দেখো, এটা হচ্ছে আমার আমার মাদার যে গাছটা, এটা হচ্ছে হলুদ বোগেনভেলিয়া। এখন ফোটেনি, ফুটবে আমি জানি, এটা কিছুদিনের মধ্যে ফুল এসে যাবে। ফুল আসার আগে আমি কিন্তু একটা জিনিস করব, যাতে একটা গাছে আমি চার রকমের ফুল ধরাবো। এটা দেখো, এটা হচ্ছে একটা মোটামুটি রানি কালারের বোগেনভেলিয়া, এটা হচ্ছে হোয়াইট মানে সাদা বোগেনভেলিয়া, আর এটা হচ্ছে লাল থোকা বোগেনভেলিয়া। এই তিনটেকে আমি এই গাছটায় কিন্তু গ্রাফটিং করব, অর্থাৎ একটা গাছে চার রকমের ফুল ফুটবে। নিশ্চয়ই গাছটার যা নিশ্চয়ই বুঝতে পারছো যে গাছটার যে অবস্থা, এই যে গাছের গোড়া এবং ইয়ে দারুণভাবে ইয়ে মানে হার্ডি। তো আমি এই তিনটে গাছকে আমি কিন্তু বসাবো, মানে শাখা কলমে আমি জোড়াবো। তো জোর দেবো, তাহলে দেখো কীভাবে করছি। এবার লক্ষ্য করো, দেখো এই যে ডালটা, এই ডালটার আমি এই অংশটুকু কেটে নিচ্ছি। হ্যাঁ, এই অংশটুকু কাটছি, হ্যাঁ ঠিক এখান থেকে কাটছি, এরকমভাবে এরকমভাবে কেটে নিলাম। এটা কতটা নেব আমি নেব যে ডালটা এর যোগ করব, এই ডালটায়, এই ডালটার মতো জাস্ট একটুখানি এইখানটা, হ্যাঁ এইখানটা আমি গোল করে আমি কেটে দিচ্ছি, ব্যাস কেটে দিচ্ছি। কিছু পাতা রাখবো না, পাতা রাখলে হবে না। দেখো আমি তিনটে গিঁট রাখলাম, একটা দুটো তিনটে, অর্থাৎ তিনটে গিঁটে মধ্যে দুটো থেকে তিনটে গিঁটে কিন্তু চারা বেরিয়ে যাবে, মানে শাখা বেরিয়ে যাবে। আমি কিন্তু একটু ছুলে নিচ্ছি ভালো করে। দেখো এই দেখো, ধারালো ছুরি দিয়ে ছুলতে হবে। কীভাবে করব সেটা দেখতে পাবে। আমি এটাকে ভি গ্রাফটিং করবো আর কি, প্রত্যেকটি কিন্তু ভি গ্রাফটিং হবে। অর্থাৎ ভি গ্রাফটিং করতে গেলে দুটোকেই আমাকে ভি এর আকার আনতে হবে, অর্থাৎ মাদারের এবং ব্রাঞ্চের। দেখো হয়ে গেল। হ্যাঁ কীভাবে করছি দেখো, অনেকটা করে কিন্তু আমি নিচ্ছি যাতে নিতে পারে গাছটা সহজে জয়েন্ট নিতে পারে। হ্যাঁ, সহজেই জয়েন্টটা নিতে পারে। বেশ, দেখো হয়ে গেল, একটা হলো। তাহলে একটা রেখে দিলাম এখানটায়। আর একটা দেখো, এই যে এটা, এই যে এই ডালটার, এই ডালটার নিচের অংশ নিচ্ছি আমি। এই যে ডালটা সাদাটার, এই সাদা গাছটার এই নিচের অংশটা আমি নিচ্ছি। আর নিচে কতটা নেবো ওই একই ব্যাপার, এরকমভাবে আমি ভি গ্রাফটিং করবো, তো সবগুলো ভি গ্রাফটিংয়ে নিয়ে আসবো। তো দেখো আমি কিন্তু ডালটাকে দেখো, এই যে মূল, এই যে রাখা শাখাটা, এখান থেকে শাখা বেরোবে তো, যার জন্য এইটাকে আমি কিন্তু নিচ্ছি, এইটাকে কিন্তু মাঝখানে রাখবো, যার জন্য আমার গ্রাফটিংয়ের সুবিধা হবে। হ্যাঁ, এই দেখো এই ভি গ্রাফটিং করে দিচ্ছি এখানটায় ভি। হ্যাঁ, এই দেখো এরকমভাবে। এবার আমি জাস্ট এখানটা একটু কেটে দেবো যাতে আমার সুবিধা হয়, গাছটা লাগতে সুবিধা হবে আর কি। ব্যাস হয়ে গেল, ভি গ্রাফটিং হয়ে গেল। হ্যাঁ, এই দেখো ভি হয়ে গেল, একদম ভি, উল্টালে ভি হবে আর কি, দুটো দিকে এক করতে হবে তো। হ্যাঁ দেখো, দেখো, হ্যাঁ এই দেখো, প্রথমে অল্প ধরে তারপরে বেশি, ব্যাস এটা হলো। এই পাতাটা ছেড়ে দিচ্ছি, ব্যাস কতটা নেবো আমি, এটারও তিনটে নেবো, এটারও তিনটে নেবো, মানে এখানটা কেটে দিচ্ছি আমি এই জায়গাটায়। হ্যাঁ ব্যাস, তাহলে এটা নিলাম, এই পাতাটা কাটলাম, এই পাতাটাও কাটলাম, ব্যাস তাহলে দুটো হলো আমার, দুটো হলো। আর একটা যেটা বলছিলাম, এই যে থোকাটা, এই যে এই থোকাটার, এই থোকাটার আমি এখান থেকে এতটা নেব, এতটা নেব এইটা। তাহলে এখান থেকে যদি নিতে হয় আমাকে, তাহলে এখানে কাটতে হবে, এখানটায়। হ্যাঁ হলো, এবার কেটে দিলাম। ফুল ধরেছে, ফুলটা কেটে দিতে হচ্ছে, খারাপ লাগছে, এটাও কেটে দিলাম। হ্যাঁ এখানটা কাটলাম, এখানটা কাটলাম, ফুলটাও কেটে দিলাম। তাহলে এখানটাকেও কাটছি। এবার আমাকে গ্রাফট করবো কোন জায়গায়, এই জায়গায় ভি গ্রাফটিং টানতে হবে, এই জায়গায় গেটটা তো নিতেই হবে আমাকে, কারণ ওখানে দিয়ে চারাটা শিকড়টা বেরোবে, যার জন্য এটাকে মিডিলে রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ দেখো, এ দেখো করছি ভি, বুঝতে পারছো? হ্যাঁ দেখো দেখো ব্যাস, এবার এখানে কেটে দেবো, এইখানটা কেটে দিচ্ছি, ব্যাস ব্যাস হয়ে গেল। তাহলে আমার যে গাছটাকে লাগানো যে অবস্থাটা সেটা সহজেই হয়ে গেল। ব্যাস, তাহলে তিনটে হয়ে গেল কিন্তু, এই তিনটে হয়ে গেল। এইবার এই তিনটে ডাল অনুযায়ী আমাকে কিন্তু অন্য একটা জিনিস আমি করব, সেটা হচ্ছে এই গাছটার মূল যে গাছটা, এইটাকে আমি এইখানটা লাগাবো, সাদা সাদাটা এখানটা লাগাবো। ডালের সাইজটা দেখে নিচ্ছি আগেই, এইখানটায়। তাহলে এখানটায় যদি লাগাই তাহলে আমাকে এখানটায় কাটতে হবে, এইখানটায় কাটতে হবে, এই জায়গায়, এই জায়গায়, হ্যাঁ কেটে গেল। তাহলে হ্যাঁ এবার আমি কিন্তু কী করবো দেখো, এবার যেটা করব সেটা হচ্ছে ঠিক ওর যে জয়েন্টটা, দেখো এখানটা জয়েন্ট, এইখানটা ওর জয়েন্ট, এ দেখো এই জায়গায় জয়েন্ট ওর, এই জায়গাটায়, এই জায়গাটায় আমি কিন্তু ঠিক মাঝ বরাবর, দেখো লক্ষ্য করো, হ্যাঁ দেখো মাঝ বরাবর, হ্যাঁ একদম ঠিক মাঝ বরাবর আমি ওকে কাটবো। একটু কেটে নিতে হচ্ছে, উপায় নেই এটা, হ্যাঁ সমান করে দিলাম, ব্যাস। এইবার আমি দেখো এই যে ধারালো ব্লেড নেবে কিংবা ছুরি, ধারালো ব্লেড কিংবা ছুরি দিয়ে ঠিক যেখানটায় আছে ডালটা, ডালটা যেখানটায় রয়েছে ঠিক আলতোভাবে এইভাবে কাটবে, ঠিক আড়াআড়িভাবে, এ দেখো আড়াআড়িভাবে, হ্যাঁ ওইটা যেন মাঝখানে থাকে, এরকমভাবে আমি কিন্তু ডালটা পুশ করব, এরকমভাবে মাঝে একদম, এ দেখো একদম মাঝখানটায়, বুঝতে পারছো বন্ধুরা? এ দেখো একদম মাঝ বরাবর আমি ওকে কিন্তু ফালি করলাম, মাঝ বরাবর ফালি করলাম। এবার মাঝে ফালি করার জন্য আমার কি হলো না, এখানটা আমার জয়েন্টটা নামাতে সুবিধা হবে। হুম দেখো এবার এইখানে যেটা করব, কোথায় রাখলাম, এই যে এইটাকে আমি কিন্তু এখানটায় পুশ করব, হ্যাঁ এরকমভাবে, এই রকমভাবে আমি কিন্তু ওকে পুশ করবো। ব্যাস পুশ হয়ে গেছে। এ পুশ হওয়ার পর আমি কিন্তু টাইট করে বাঁধবো। প্রত্যেকটি ওভাবেই করবো, এবার দেখতে থাকো কীভাবে করছি, কারণ সবগুলো তো সম্ভব নয় না পরপর। এবার দেখো বন্ধুরা, হ্যাঁ দেখো আমি তিনটে এর মধ্যে বেঁধে নিলাম। একটা দেখিয়েছিলাম, এই দেখো আরেকটা বেঁধেছি এইখানটা, এইখানটা একটা বেঁধেছি, দেখো এইটা একটা, এইটা একটা, আরেকটা কোনটা, এটা দেখিয়েছি একটা, মনে আছে তো, এইটা আর এইটা, এই দেখো এইটা, এইটা, তাহলে একটা, দুটো এবং তিনটে গ্রাফটিং আমরা কিন্তু অলরেডি লাগিয়ে ফেলেছি। হ্যাঁ, এবার আমরা দেখব কিভাবে এটাকে আমরা আসল জায়গায় পৌঁছতে পারছি। উদ্দেশ্যটা আমাদের ফুলফিল করতে হবে। হ্যাঁ দেখো বেশ, এবার আমি কি করছি দেখো, একটা পেপার টেপ, পেপার টেপ নিয়ে আমি ফুললি এগুলোকে যেখানটায় আমি এদের জয়েন্টটা করেছি দেখো, এই যে এইটা দেখো, তাহলে বুঝতে পারবে, এই দেখো এইখানটায় ফুললি আমি কিন্তু এদের বন্ধ করে দিচ্ছি, এইখানটা মুখটা এরকমভাবে দেখো, লক্ষ্য করো, হ্যাঁ দেখো এরকমভাবে, এরকমভাবে বন্ধ করছি, দেখো একদম বন্ধ করে দিচ্ছি। এটা কিন্তু কাগজের টেপ সবচেয়ে ভালো, হ্যাঁ গ্রাফটিংয়ের পক্ষে সবচেয়ে ভালো হচ্ছে কাগজের টেপ। দেখো ব্যাস এটা হলো, এটাকে বন্ধ করলাম, এই মুখটা বন্ধ করলাম, পরে আবার কাজ আছে, শুধু বন্ধ করলেই হবে না, হ্যাঁ পরে আমি সেটা দেখাবো। বেশ এটা হলো একটা, এইটাকে দেখো এবার এইটাকে করছি, এইটা এইটা এ দেখো প্রথমে যেটা করেছিলাম মনে আছে তো সেটা, এ দেখো হুম এই এ দেখো একদম পুরো এয়ার টাইট করে দিচ্ছি, একদম এভাবে এরকমভাবে এয়ার টাইট করে দিচ্ছি এখানটায়। আবার ওইদিকে যাব, এ দেখো হুম হ্যাঁ, এয়ার টাইট, অর্থাৎ কোনো রকমের হাওয়া প্রবেশের অধিকার নেই। এখানটায় সেভাবে আমি টেপটা লাগিয়ে দিচ্ছি। দেখো, দেখো, এবার এটা হলো কমপ্লিট। আর একটা বাকি আছে, এই দেখো, এটা, হ্যাঁ, নিচে এটা, এইটা, এইটা, হুম, এটা, দেখো, এইটা বাকি আছে। হুম, ব্যাস, এটা দেখো, এটা আবার কী করে করছি দেখো, একই পদ্ধতি। হ্যাঁ, ওকে ওইভাবে বস বসিয়েছি। হ্যাঁ দেখো, একদম লাগাচ্ছি এভাবে। দেখো এইটা কিন্তু খুব সূক্ষ্ম কাজ, এটা কিন্তু ভুল হলেই মুশকিল, ভুল হলে আর এই মানে এই যে জয়েন্টটা অর্থাৎ গ্রাফটিংটা সফল হবে না, যার জন্য এটা খুবই সাবধানে করবে, ভীষণ সাবধানে। এটা তো ভি গ্রাফটিং, যার ফলে খুব সাবধানে না হলে তো হবে না, সাবধানতা বিশাল রকমের নিতে হবে। দেখো, হ্যাঁ দেখো, এটাকে এই পর্যন্ত নিলাম, এয়ার টাইট করবো তো, এটা সহজ। দেখো একদম কি হলো, এভাবে এলো। এবার লাস্ট, হ্যাঁ দেখো, ব্যাস, এবার ছেড়ে দিচ্ছি এখানটা। দেখো, হ্যাঁ দেখো হয়ে গেল খুবই সহজে, কিন্তু খুব সাবধানে। এ দেখো একদম এয়ার টাইট, এটা হচ্ছে কোনো রকম হাওয়া ঢুকতে পারবে না, কারণ এটা আঠার মতো তো চিটনি নিয়েছে। দেখো একটা হলো, একটা, এ দেখো, এ দেখো কটা হচ্ছে, একটা হলো সাদা, এটা হলো লাল থোকা, আর এটা হলো শুধু লাল, আর মাদারটাই আছে হলুদ। তাহলে একটা গাছে আমার, একটা বোগেনভেলিয়া গাছে আমার চার রকমের রঙের, চার রকমের কালার, কার রকম চার রকমের যে ফুলের সৌন্দর্য, সেটা কিন্তু আমরা দেখতে পাবো। এবার কি করার কাজ আছে দেখো, কাজটা একটা কাজ বাকি আছে, সে কাজটা হচ্ছে প্রত্যেকটিকে আমি কিন্তু এবার পলিথিন দিয়ে ঢেকে দেবো। দেখো, দেখে নাও, হুম, এ দেখো পলিথিন পেপার, হ্যাঁ প্যাকেট, এইটাকে এইখান থেকে মুখ থেকে আমি এইখানটায় দিয়ে দেবো, এইখানটায় এইখানটায় আমি কিন্তু একে বেঁধে দেবো। অর্থাৎ এ দেখো দেখাচ্ছি তোমাদের, ওদিক ঘুরিয়ে দেখাচ্ছি, এ দেখো, এ দেখো, এরকমভাবে এরকমভাবে আবার আমি কিন্তু এটা ব্যবহার করব। হ্যাঁ, কী ব্যবহার করছি দেখো, আবার টেপটা, এই টেপটা দারুণ কাজের, দেখো এ লাগিয়ে দিলাম, ব্যাস। এবার আমি এই টেপটা এবার ঘুরিয়ে লাগিয়ে দিচ্ছি, আবার চিট নিল নিচে, ব্যাস হ্যাঁ একদম এভাবে চিট নিয়ে নিলাম। আবার কাজ করবো একটা, ব্যাস এটাই ইয়ে নয়, এ দেখতে পাচ্ছি এখানটা ফাঁকা রাখলাম, হ্যাঁ মানে ওই বৃদ্ধিতে কোনো ক্ষতি যেন না হয়। এবার এইটাই, এইটাতে দেখো, এটাতে আরেকটা প্যাকেট দেবো, ঠিক এরকমভাবে এটাতেও আমি কিন্তু একটা প্যাকেট দিয়ে দিচ্ছি। দেখো দেখো দেখে নাও, হুম এরকমভাবে এরকমভাবে একটা প্যাকেট দিয়ে দিচ্ছি বেঁধে একদম ওয়াট কীভাবে আর কোনো রকম বাতাসের ইয়ে পাবে না। তাহলে এখানটায় এটা কিন্তু সহজ হবে, আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা দেখো, তাহলে এখানে যেটা করলাম, দেখো প্লাস্টিক কভারটা ঢাকা দিয়ে তারপর এখানটায় আমি কিন্তু একে চিট দিয়ে দিয়েছি, হ্যাঁ, এবং ভালো করে গার্ডার দিয়ে এবং প্লাস্টিক দিয়ে বেঁধে দিয়েছি মুখটা, যার ফলে কোনো এয়ার ঢুকতে পারবে না। এটাতেও তাই করেছি দেখো, এটাতেও তাই এবং এটাতেও তাই। তাহলে দেখো বন্ধুরা, একটা গাছে আমি চার রকমের বোগেনভেলিয়া ফোটাবো, তার জন্যে এই যে আমার ভিডিওটা করলাম, তোমরা দেখলে ধৈর্য ধরে, এবং যদি তোমাদের ভালো লেগে থাকে, হ্যাঁ যদি ভালো লাগে, দেখো একটা দুটো তিনটে, তাহলে এই যে তিনটে আর একটা মাদারের আছে চারটে, মাদারেরটা হলুদ। তাহলে এই যে একটা গাছে আমি চারটে বোগেনভেলিয়া ফুল ফোটানোর যে চেষ্টা করছি, এবং কোনো হবেই, আমি হান্ড্রেড পারসেন্ট হবেই। তাহলে এইটা তোমরা দেখে নিলে এবং এইভাবে বাড়িতে তোমরা করতে পারো। আর এই ভিডিওটা তোমরা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছো তারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে উৎসাহিত করবে। আর যারা আছো অন্যান্যরা সবাইকেই আমি ধন্যবাদ জানাচ্ছি। আর খুব ভালো থেকো। বাই।